আমাদের দেশে এখন জ্বর, সর্দি, ফ্লু এই ধরনের রোগের সংক্রমণ সব থেকে বেশি, কারণ চলছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে মানুষের শরীরে এই ধরনের রোগ সব থেকে বেশি বাসা বাঁধে। আপনি জেনে অবাক হবেন, আমার হাতের এই তেঁতুলের ফুলের চা করে যদি আপনি খেতে পারেন তাহলে আপনার সর্দি ও ফ্লুর মতো রোগ আপনি ঘরে বসেই সারিয়ে তুলতে পারবেন। সেই সাথে তেঁতুলের এই ফুল আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পেটে হজম শক্তি বৃদ্ধি করে, সেই সাথে কোষ্ঠকাঠিন্য সমস্যা রোধ করতেও এর রয়েছে ব্যাপক ভূমিকা। শুধুমাত্র তেঁতুলের ফুল নয়, এর পাতা অর্থাৎ এর কচি পাতা যদি আপনারা এভাবে চিবিয়ে খেতে পারেন তাহলে আপনার মুখে রুচি আসবে এবং আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে। সে সাথে তেঁতুলও নানা রোগের মহা ঔষধ। তেঁতুল গাছের শেকড়, পাতা, বাকল, ফল, ফুল সবই ভীষণ ঔষধি গুণ সম্পন্ন। তবে অবশ্যই আপনাকে কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে, যেমন অতিরিক্ত তেঁতুল খাওয়া যাবে না, সেক্ষেত্রে আপনার রক্তের শর্করার মাত্রা একদম কমে যেতে পারে। আর ডায়াবেটিক্স রোগীদের জন্য কিন্তু তেঁতুল মহা ঔষধ হিসেবে বিবেচিত। এই সময় অন্তত তেঁতুল ফুলের চা করে খান, সর্দি এবং ফ্লু রোগ থেকে ভালো থাকুন।